নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ 27শে মে লক্ষী ভান্ডার প্রকল্পে নবান্নের তরফে আজ বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে এবার থেকে জুন মাসে বহু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করল রাজ্য সরকার। তো কোন কোন নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাস থেকে 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া বন্ধ করলো এবং কী সব কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাস থেকে টাকা দেওয়া বন্ধ হলো, তো এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। এবং এরই পাশাপাশি লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের সমস্ত কিছু সঠিক রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছিলেন এবার বহু নতুন ও পূর্ণ সুবিধাভোগী মহিলাদের জুন মাস থেকে টাকা দেওয়া বন্ধ করবে। এবং আবারও নবান্নের এক বিশেষ আধিকারিক আজ ঘোষণা করে জানিয়েছেন লক্ষী ভান্ডার প্রকল্পে এবার বহু নতুন ও পূর্ণ সুবিধাভোগী মহিলাদের জুন মাস থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া বন্ধ করলো। তো কী কী কারণে তাদের টাকা দেওয়া বন্ধ হলো এবং কোন কোন সুবিধাভোগী মহিলাদের জুন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ হলো, তো এই সমস্ত বিষয়ে আজকে নবান্নের তরফ থেকে যেটি ঘোষণা করে জানানো হয়েছে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের একটি প্রতিবেদনে যেটি প্রকাশিত করা হয়েছে, রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ মহিলাদের জন্য নবান্নের তরফে বিরাট বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে এবার বহু সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাস থেকে টাকা দেওয়া বন্ধ করল নবান্ন। কোন কোন নতুন ও পুরনো লক্ষী ভান্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা জুন মাস থেকে দেওয়া বন্ধ করলো এবং কী কারণে তাদের জুন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করলো, সমস্ত বিষয়ে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে কোন কোন সুবিধাভোগী মহিলাদের জুন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া বন্ধ করলো এবং কী সব কারণের জন্য তাদের কিন্তু জুন মাস থেকে টাকা দেওয়া বন্ধ হলো, সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। এবং এরই সাথে লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের সমস্ত কিছু সঠিক রয়েছে, সেই সমস্ত মহিলাদের জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়েও নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের সমস্ত কিছু সঠিক রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সে বিষয়েও কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এপ্রিল মাস থেকে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে বাড়তি টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা দেওয়া শুরু করেছে। এবং ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসের ডবল টাকা এবং মে মাসেরও ডবল টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে।
তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের কিন্তু ইতিমধ্যেই টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু ডবল টাকা দেওয়া শুরু করেছে। অর্থাৎ যারা আগে প্রতি মাসে ৫০০ টাকা পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাস থেকে কিন্তু ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা কিন্তু দেওয়া শুরু করেছে। এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা ইতিমধ্যে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য প্রথম যখন এই রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেন তখন থেকে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের যাদের বয়স ২৫ থেকে ৫৯-এর মধ্যে ছিল সেই সমস্ত মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা এবং ৫০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছিলেন। তবে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেন তো তখন থেকে কিন্তু রাজ্যের প্রতিটি মহিলাদের কিন্তু ১০০০ টাকা এবং ৫০০ টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে সম্প্রতি কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের টাকা বৃদ্ধি করেছেন। ৮ই ফেব্রুয়ারি ২০২৪ সালে বিধানসভার অন্তর্গত রাজ্যের বাজেট পেশ করে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষী ভান্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের যারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পাচ্ছিলেন তাদের এপ্রিল মাস থেকে ৫০০ টাকার পরিবর্তে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন এবং যারা আগে প্রতি মাসে ১০০০ টাকা করে পেয়ে আসছিলেন সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাস থেকে প্রতি মাসে ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। এবং সেই ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে এপ্রিল মাস থেকে বাড়তি টাকা অর্থাৎ ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং মে মাসের টাকাও ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন রাজ্যে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ৮ই ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভা অন্তর্গত কিন্তু রাজ্যের বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। অর্থাৎ যারা আগে ৫০০ টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে ১০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং যারা আগে ১০০০ টাকা করে পাচ্ছিলেন প্রতি মাসে তাদের কিন্তু এপ্রিল মাস থেকে ১২০০ টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। তো সেই ঘোষণা অনুযায়ী কিন্তু ইতিমধ্যেই রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অর্থাৎ রাজ্য সরকার এপ্রিল মাস থেকে মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া শুরু করেছে এবং মে মাসের টাকাও কিন্তু বাড়তি টাকাও কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছে। তবে এই রাজ্যে অনেক মহিলা রয়েছেন যারা এই রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে আর্থিক সুবিধা পাওয়ার জন্য এই প্রকল্পে আবেদন করেছেন, কিন্তু এই আবেদনকারী মহিলাদের মধ্যে এখনও অনেক মহিলা রয়েছেন যাদের এখনও পর্যন্ত বয়স ২৫ থেকে ৫৯-এর মধ্যে হয়নি এবং অনেক মহিলা রয়েছেন যাদের ডকুমেন্টস সঠিক নেই কিংবা তাদের নিজের নামে এখনও পর্যন্ত কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই। সেই সমস্ত মহিলারাও এখনও পর্যন্ত প্রতি মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে আর্থিক সুবিধা পেয়ে আসছেন।
তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের মধ্যে এখনও অনেক মহিলা রয়েছে যাদের কিন্তু এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের বয়স জমেনি, অর্থাৎ 25 থেকে 59-এর মধ্যে বয়স হয়নি। এবং এই আবেদনকারী মহিলাদের মধ্যে আবার অনেক মহিলা রয়েছেন যাদের ডকুমেন্টস সঠিক নেই কিংবা তাদের নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখনও পর্যন্ত নেই। তো সেই সমস্ত মহিলারাও কিন্তু এখনও পর্যন্ত প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে আসছেন। তবে এইবার লক্ষী ভান্ডার প্রকল্পে এই সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য, অর্থাৎ যাদের এখনও পর্যন্ত বয়স 25 থেকে 59-এর মধ্যে হয়নি কিন্তু প্রতি মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে আর্থিক সুবিধা পেয়ে আসছেন, কিংবা আপনি টাকা দিয়ে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং প্রতি মাসে টাকা পাচ্ছেন এবং যাদের ডকুমেন্টস সঠিক নেই তবুও লক্ষী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে এসেছেন এবং যাদের নিজের নামে এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে আর্থিক সুবিধা 1000 টাকা এবং 1200 টাকা পেয়ে আসছেন, সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবার বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত বয়স হয়নি কিংবা যারা টাকা দিয়ে আবেদন করেছেন লক্ষী ভান্ডার প্রকল্পে, কিংবা আপনার যদি কোনো ডকুমেন্টসের সঠিক না থাকে, আপনার ভুল ডকুমেন্টস দিয়ে আপনি যদি লক্ষী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে আসছেন এবং আপনার যদি নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে বা অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে আপনি যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন এবং প্রতি মাসে 1000 টাকা এবং 1200 টাকা আপনি যদি পেয়ে থাকেন, তাহলে এবার আপনাদের জন্য কিন্তু বড় পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। তো কী সব পদক্ষেপ নিতে চলেছে সেই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। আজ রাজ্য সরকারের তরফে নবান্নের এক বিশেষ আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন, যে সমস্ত সুবিধাভোগী মহিলারা টাকা দিয়ে লক্ষী ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং যাদের বয়স এখনও পর্যন্ত হয়নি তবুও লক্ষী ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন এবং যাদের ডকুমেন্টস সঠিক নেই কিংবা যাদের নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখনও পর্যন্ত নেই, অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন, সেই সমস্ত মহিলাদের জুন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করার কথা ঘোষণা করল। এবং এই সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন, যে সমস্ত মহিলাদের নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই কিন্তু সমস্ত কিছু সঠিক রয়েছে, সেই সমস্ত মহিলারা যদি তাদের বিডিও অফিস কিংবা এসডি অফিসে গিয়ে নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করতে পারে, তবেই তাদের জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী নতুন ও পূর্ণ মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় একটি ঘোষণা বলতে পারো। যারা কিন্তু নিজের নামে এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই কিংবা যাদের এখনও পর্যন্ত বয়স হয়নি কিংবা যারা টাকা দিয়ে লক্ষী ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন কিংবা যাদের ডকুমেন্টস সঠিক নেই, যদি সেই সমস্ত মহিলারা এখনও পর্যন্ত প্রতি মাসের টাকা পেয়ে থাকেন, তো সেই সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু একটি দুঃখজনক সংবাদ বলতে পারো। কারণ আপনাদের কিন্তু এবার জুন মাসের যে টাকা রয়েছে বা যে সমস্ত মাসগুলি রয়েছে এর পরের মাস থেকে আপনাদের কিন্তু জুন মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা যা আপনারা পেয়ে আসছিলেন, তো সেই সমস্ত টাকা আপনাদের কিন্তু এবার জুন মাস থেকে বন্ধ করতে চলেছে।
তো এরই সাথে সাথে যে সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলা রয়েছেন, যাদের নিজের নামে এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়নি, অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি কিন্তু প্রতি মাসের টাকা পেয়ে আসছেন, তো সেই সমস্ত মহিলাদের আমি জানাবো, আপনারা কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের নামে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে আপনার বিডিও অফিস কিংবা এসডি অফিসে গিয়ে আপনার কিন্তু নিজের নামে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আপনি কিন্তু যুক্ত করে আসবেন, তবেই কিন্তু আপনি জুন মাস থেকে আপনি কিন্তু আবার টাকা পেতে শুরু করবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা টাকা দিয়ে আবেদন করেছেন কিংবা আপনি যদি ভুল ডকুমেন্টস দিয়ে থাকেন, অন্য কোনো ডকুমেন্টসে গিয়ে আপনি যদি বর্তমানে টাকা পেয়ে আসছেন, কিংবা আপনার নিজের নামে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে, কিংবা আপনার যদি বয়স না থাকে, সেক্ষেত্রেও যদি আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এবার জুন মাস থেকে টাকা কিন্তু বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের যাদের সমস্ত কিছু সঠিক রয়েছে সেই সমস্ত মহিলাদের জন্য আজ বিরাট বড় ঘোষণা করল নবান্নের এক বিশেষ আধিকারিক। জুন মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের 1 তারিখ থেকে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের সমস্ত কিছু সঠিক রয়েছে সেই সমস্ত মহিলাদের জন্য একটি কিন্তু বিরাট বড় খুশির খবর। আপনারা যদি প্রতি মাসের টাকা পেয়ে আসছেন বা আপনার যদি সমস্ত কিছু সঠিক থাকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে জুন মাসের টাকা সেই টাকা কিন্তু আপনাদের 1 জুন থেকে অর্থাৎ 1 তারিখ থেকে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করতে শুরু করবে রাজ্য সরকার। তো সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।